হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকেই বাইরে প্রচুর বৃষ্টি, সেজন্য ভাবলাম একটু অন্যরকম এক্সপিরিয়েন্স নেওয়া দরকার। সেজন্য দোকান থেকে নিয়ে এসেছি চিপস। আজকে হচ্ছে চিপস মাখা খাবো। চলেন শুরু করি। চিপস মাখার জন্য প্রথমে লাগবে হচ্ছে, এখানে নিয়ে নিয়েছি চিপস, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, ধনেপাতা আর দুই টুকরো লেবু নিয়েছি। এখন একটা একটা করে কাটবো। সবগুলো চিপস নিয়ে নিব। সবকিছু এখানে দিয়ে দেব। অল্প একটু দিয়ে দিব সস, আর সাথে একটু দিয়ে দিব হচ্ছে লেবু। এখন হচ্ছে ভালো করে সবকিছু মিক্স করে নিব।
ভাঙিলা চিপসটি।
খেয়ে দেখি কেমন হয়েছে। বোনদের দেওয়ার জন্য হচ্ছে প্যাকেটে করে দিব ওদের। এখানে সবার জন্য হচ্ছে ভরে নিচ্ছি, আর এক পাটা আছে, এটা হচ্ছে আমার।
হুম। হুম। এটা হচ্ছে আমার মেয়ের জন্য। সবাই বলো কেমন হয়েছে। বৃষ্টির ওয়েদারে চিপস মাখাটা আসলে অসাধারণ ছিল। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video. সবাইকে আল্লাহ হাফেজ। আর একদিন অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।